বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে বিষয়টা সমাধান দেওয়া হবে এটা হচ্ছে পদার্থবিজ্ঞান দিনাজপুর বোর্ডের। তো ভিউয়ার্স, আসলে আপনারা মিলিয়ে নেবেন প্রশ্নগুলো, এগুলো আসলে বলা মানে খুবই কষ্টকর হয়ে যায় এবং ভিডিওটাও অনেক বড় হয়ে যায়, কারণ বেশ কয়েকটি বোর্ডের সমাধান নেওয়ার লাগে। তো ভিউয়ার্স, এখানে 1 থেকে 7 এবং 2 নাম্বারটা দেখতে পাচ্ছেন এবং সেই সাথে আপনারা এই পাশে 8 নম্বরটা দেখতে পাচ্ছেন এবং 8 নম্বরের পাশে রয়েছে আপনাদের 9 নাম্বার এবং সেই সাথে এই পাশে আপনারা পাচ্ছেন 3 নাম্বারের সমাধানটা এবং এই পাশে রয়েছে আপনাদের 4 নাম্বার এবং হচ্ছে 10 নাম্বারের সমাধান। তো ভিউয়ার্স, এগুলো আপনারা কিন্তু আপনাদের কোচিংগুলোতে দাগিয়ে নেবেন। এগুলো আসলে মনে করেন যে আমার পক্ষে বলে দেওয়া একবারেই সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবং 11 নাম্বার পেয়ে গেলেন এবং এই পাশে পাচ্ছেন আপনারা হচ্ছে 5 নাম্বার এবং এই পাশে রয়েছে আপনাদের জন্য 12 নাম্বার এবং এই পাশে আমি রাখলাম আপনাদের জন্য হচ্ছে 6 নাম্বার এবং এই পাশে রাখলাম আপনাদের জন্য 13 নাম্বার। এবার আমরা চলে যাব অপর পৃষ্ঠা। ভিউয়ার্স, আমরা চলে এসেছি এবার অপর পৃষ্ঠাতে। তো অপর পৃষ্ঠা থেকে আমরা এখন সুন্দরভাবে মিলিয়ে নিব যে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে 14 নাম্বারটা রয়েছে এবং এখানে আসলে মানে একটা সমস্যা রয়েছে কোচিংটাতে, আমি এটা আগে ঠিক করে নেই। হ্যাঁ, তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে 14 নাম্বার এবং এই পাশে রয়েছে হচ্ছে আপনাদের 19 নাম্বার। তো এই পাশে আমরা 19 নম্বরের সমাধানটা পেয়ে গেলাম এবং এই পাশে 14 নাম্বার পেলাম। আমরা ওখানে 13 নাম্বার পর্যন্ত ছেড়ে দিয়ে এসেছি এবং এই পাশে আমরা পাচ্ছি 15 নাম্বার, এই পাশে হচ্ছে আপনাদের জন্য 20 নাম্বার রয়েছে। এটা কিন্তু দিনাজপুর বোর্ডের কোচিং এবং এটা হচ্ছে 21 নম্বরের সমাধানটা এবং এটা হচ্ছে 16 নাম্বার, এটা হচ্ছে 22 নাম্বার, এটা হচ্ছে 23 নাম্বার, 17 নাম্বার, 24 নাম্বার। ভিউয়ার্স, আমি আসলে খুব জোরে বলতেছি, এই জন্য আমি বললাম যে কয়েকটি বোর্ডের সমাধান দিব। এবং এই পাশে রয়েছে 18 নাম্বার এবং এই পাশে রয়েছে আপনাদের 25 নাম্বার। তো ভিউয়ার্স, আশা করি যে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন পাশ করে দেয় এবং আপনাদের জন্য কাঙ্ক্ষিত নাম্বারটি যেন উঠে আসে। সবাই পাশ করুন, শিক্ষাই জাতির মেরুদণ্ড।